বাংলাদেশ আন্তর্জাতিক যুদ্ধবাজদের কেন্দ্র হয়ে উঠেছে। বাংলাদেশকে চিন্তা করে কি কোনো যুদ্ধ পরিকল্পনা আঁটছে কেউ? একথা আগে বলেছিলাম, কিন্তু এখন আরো কিছু প্রমাণ হাতে এসেছে। পাকিস্তানি জেনারেলরা বাংলাদেশে কি করছে, এ প্রশ্ন দিয়ে শুরু করব আজকে। কিন্তু বলতে চাই যে বাংলাদেশ আসলে এমন এক কেন্দ্র হয়ে উঠেছে যাকে নিয়ে সবাই খেলার চেষ্টা করছে। চলুন দেখা যাক খেলাটা আসলে কি। ঢাকায় পাকিস্তানি জেনারেলের সফর নিয়ে এখন যা আলোচনা হচ্ছে সেটি নিছক কূটনৈতিক আনুষ্ঠানিকতা হিসাবে ধরা যাবে না। এর ভেতরে আছে উপমহাদেশের নতুন ভূরাজনৈতিক সমীকরণের স্পন্দন। ভারতীয় সংবাদ মাধ্যমগুলো পাঁচ অক্টোবর জানাচ্ছে যে পাকিস্তানের সেনাপ্রধান আসিম মুনিরের ঘনিষ্ঠ কর্মকর্তা লেফটেন্যান্ট জেনারেল তাবাসসুম হায়দার ঢাকায় আসছেন। ভারতের নিরাপত্তা বিশ্লেষকদের মতে এই সফর বাংলাদেশের ভেতরে পাকিস্তান প্রভাবিত সামরিক এবং রাজনৈতিক যোগাযোগের এক নতুন অধ্যায়। বিশেষ করে মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের অধীনে ঢাকায় পাকিস্তান সেনাবাহিনী এবং আইএসআই এর উপস্থিতি ভারতের জন্য বড় নিরাপত্তা উদ্বেগ হয়ে উঠেছে এবং সেটা স্বাভাবিক। কিন্তু প্রশ্নটা শুধু পাকিস্তানের এই জেনারেলের সফর নিয়ে নয়, এর গভীরে কি আছে? এর গভীরে আছে এক জটিল ভূ রাজনৈতিক খেলা, যেটা নিয়ে অনেকবার আপনাদের সামনে আমি কথা বলেছি, যেখানে যুক্তরাষ্ট্র, তুরস্ক এবং পাকিস্তান নিজেদের সামরিক অর্থনৈতিক স্বার্থে বাংলাদেশকে কেন্দ্র করে নতুন অক্ষ শক্তি তৈরি করেছে, নতুন এক এক্সিস তৈরি করেছে। এই প্রক্রিয়ার সুবিধাভোগী হচ্ছে বাংলাদেশের ভেতরের এক গোষ্ঠী। তারা অরাজনৈতিক বেনিয়া ব্যবসায়ী, সামরিক এবং বেসামরিক মাফিয়া, যারা রাজনৈতিক নেতৃত্বকে প্রান্তে ঠেলে দিয়ে রাষ্ট্রযন্ত্রের নিয়ন্ত্রণ নিচ্ছে বা নিয়েছে। আমরা এক এগারোর সময়ে দেখেছি যে বিদেশিরা এমন লোকেদেরকে ক্ষমতায় বসায় যারা তাদের পারপাস সার্ভ করতে পারে। বাংলাদেশে এখন সে অবস্থা চলছে। তারা কারো প্রতিনিধিত্ব করে না, না আপনার না বাংলাদেশের। তারা শুধু নিজেদের অর্থনৈতিক লোভের প্রতিনিধিত্ব করে। দক্ষিণ এশিয়ার ভূরাজনীতি এখন এক অদ্ভুত ভারসাম্যে ঝুলে আছে। যুক্তরাষ্ট্র চায় চীন এবং ভারতের আঞ্চলিক প্রভাব ঠেকাতে, বাংলাদেশকে কৌশলগতভাবে নিজেদের ঘনিষ্ঠ অংশীদার বানাতে। সাম্প্রতিক প্রতিরক্ষা সংলাপ, উচ্চ পর্যায়ের সফর এবং তথাকথিত সহযোগিতা চুক্তি সেই বড় নকশার অংশ।
বিশ্লেষকদের মতে, নন অ্যালাইন্ড নীতির মুখোশের আড়ালে বাংলাদেশকে আঞ্চলিক সামরিক ঘাঁটিতে পরিণত করার চেষ্টা এখন আসলে প্রকাশ্য এবং একদম বিরাট বড় গতিশীল মানে গতি পেয়েছে বলে বোঝা যাচ্ছে। এই নকশায় তুরস্কের ভূমিকা খুব দ্রুত স্পষ্ট হচ্ছে। দেশটি মধ্যপ্রাচ্য এবং এশিয়ায় তার প্রতিরক্ষা শিল্পের বাজার বাড়াচ্ছে, অস্ত্রের বাজার বাড়াচ্ছে। বিশেষ করে ড্রোন, সাঁজোয়া যান এবং আধুনিক অস্ত্র প্রযুক্তিতে তারা এসব দেশগুলোকে তাদের বাজার হিসেবে চিন্তা করছে। তারা বাংলাদেশকে শুধু ক্রেতা নয়, বরং উৎপাদন ঘাঁটি হিসেবে গড়ে তুলতে চায়। এই উদ্দেশ্যে তুরস্কের প্রতিরক্ষা শিল্প মন্ত্রণালয়ের এক শীর্ষ কর্মকর্তা সম্প্রতি ঢাকায় গোপন বৈঠক করেছেন। সেখানে উপস্থিত ছিলেন মোহাম্মদ ইউনূসের গ্রামীণ নেটওয়ার্কের প্রতিনিধিরা, যারা অর্থনৈতিক কাঠামো এবং উৎপাদন ব্যবস্থার প্রাথমিক পরিকল্পনার মতবিনিময় করেছেন। আপনি ভাবুন, গ্রামীণ এখন অস্ত্র উৎপাদন করার চেষ্টা করছে, মানে এটা ভাবা যায়? গ্রামীণ একটি এনজিও ছিল, ক্ষুদ্র ঋণ নিয়ে কাজ করা, দরিদ্রকে সহযোগিতা করা, তাদের সাথে অস্ত্রের কারবারিদের বা অস্ত্র উৎপাদনের সম্পর্কটা আসলে কি বলুন তো? এই বৈঠকটি কাকতালীয় বললে আপনারা ভুল করবেন। তুরস্ক ইতিমধ্যেই বাংলাদেশের অর্ডিন্যান্স ফ্যাক্টরিতে উৎপাদন কাঠামো গড়ে তুলতে শুরু করেছে এবং সেখানেও মানে গ্রামীণ নেটওয়ার্কের লোকেরা সংযুক্ত। ভাবতে পারেন ব্যাপারটা। এদিকে পাকিস্তান এই খেলায় সক্রিয় আগেই ছিল। ডক্টর ইউনূস ক্ষমতায় বসার পর থেকে বা ক্ষমতায় বসার আগে থেকেই পাকিস্তান এই পুরো সরকার কাঠামোর ভেতরে একটি বড় ক্ষমতা মানে বান দেশ হিসেবে আত্মপ্রকাশ করেছে। যুক্তরাষ্ট্র এবং তুরস্কের সঙ্গে যৌথভাবে তারা দক্ষিণ এশিয়ার অস্ত্র বাজার এবং সামরিক প্রভাবের নতুন অক্ষ শক্তি গড়ে তুলছে। বিশ্লেষকরা বলছেন, বাংলাদেশের সামরিক নেতৃত্বের একাংশ এই প্রক্রিয়ার সঙ্গে জড়িত, যারা বৈধ এবং অবৈধ অস্ত্র ব্যবসায় মুনাফা করতে চায় বা ব্যবসার সঙ্গে জড়িত হতে চায়। মানে সাবেক কয়েকজন সেনা কর্মকর্তা এই গোষ্ঠীর সঙ্গে জড়িত, তারাই নিয়ে এসেছেন মূলত এই ব্যবসাগুলোকে, তারাই নিয়ন্ত্রণ করছেন পাকিস্তান এবং তুরস্ককে, এবং যুক্তরাষ্ট্র তো আছেই। এই গোষ্ঠী রাজনৈতিক নেতৃত্বকে দুর্বল করে নিজেদের অবস্থান সুদৃঢ় করছে। এর ফলাফল সরাসরি পড়ছে বাংলাদেশের সার্বভৌমত্বের উপর। এখন যা ঘটছে তা একরকম সামরিক বেসামরিক দখল নীতি, যেখানে রাষ্ট্রের অভ্যন্তরীণ ভারসাম্য ভেঙে পড়েছে, রাজনীতি হয়ে পড়েছে দুর্বল এবং বিভক্ত, এবং সেই সুযোগ নিচ্ছে একদল লোভী ক্ষমতাবান যারা বিদেশি স্বার্থের সঙ্গে নিজেদের অর্থনৈতিক নিরাপত্তা জুড়ে দিচ্ছে। মিয়ানমার সীমান্তে অস্থিরতা, রাখাইন অঞ্চলে গৃহযুদ্ধ আর পার্বত্য চট্টগ্রামের বিচ্ছিন্নতাবাদী তৎপরতা এই পরিস্থিতিকে আরো জটিল করে তুলেছে। রাখাইন, আরাকান অঞ্চলে যে অস্ত্র সরবরাহ চলছে তার একটি বড় অংশ তুরস্ক বা পাকিস্তান সম্পর্কিত প্রতিষ্ঠানের তৈরি বলে সবাই বলছে এটা, কিন্তু এটা আসলে সত্য বললেই তো হবে না, মানুষ তো এমনি এমনি বলে না। আর এই অস্ত্রের চলাচল সীমান্ত পেরিয়ে পার্বত্য চট্টগ্রাম পর্যন্ত পৌঁছাচ্ছে কারা? এতে শুধু সীমান্ত নিরাপত্তা ঝুঁকিতে পড়ছে তা নয়, হয়ে উঠছে এক নতুন ব্যবসায়িক করিডোর, যে করিডোরের কথা আমরা অনেকদিন ধরে আলোচনা শুনছি। মিয়ানমারের অস্থিরতা, রোহিঙ্গা সংকট আর বিদেশি অস্ত্রের ছায়ায় পুরো দক্ষিণ পূর্বাঞ্চল এখন একটি বিস্ফোরণ প্রবণ এলাকা। যে কোনো সময় একটি ভয়ঙ্কর বিস্ফোরণ ঘটতে পারে সেখানে। একই সাথে দেখা যাচ্ছে যুক্তরাষ্ট্র এই পরিস্থিতিকে ব্যবহার করছে নিজের কৌশলগত উপস্থিতি মজবুত করতে। আফগানিস্তান, পাকিস্তান ও বঙ্গোপসাগরে তারা যদি একটি সংযোগ তৈরি করতে পারে, একটি সামরিক বৃত্ত তৈরি করতে পারে, তাহলে তাদের তো বিরাট লাভ। তারা পুরো সাউথ এশিয়াকে কন্ট্রোল করতে পারে, যাতে বাংলাদেশ একটি গুরুত্বপূর্ণ ঘাঁটি হয়ে উঠতে পারে যুক্তরাষ্ট্রের। ট্রাম্প প্রশাসন পুনরায় বাগরাম ঘাঁটি নিয়ে আগ্রহী হয়েছে। পাকিস্তানে মার্কিন সামরিক উপস্থিতি তো আগের চেয়ে অনেক গভীর হয়েছে আমরা জানি। এখন বাংলাদেশে তারা সহযোগিতার চুক্তির মাধ্যমে প্রবেশ করতে চাইছে। চীন ও ভারতের উপর চাপ বাড়াতে এই নেটওয়ার্ক যুক্তরাষ্ট্রের জন্য কৌশলগত সুবিধা দেবে, তাতে কোনো রকম সন্দেহ নেই। অন্যদিকে ভারত এই পুরো প্রক্রিয়ায় দ্বিধায় আছে, দ্বন্দ্বে আছে। একদিকে তারা পাকিস্তানের প্রভাব ঠেকাতে চায়, অন্যদিকে ঢাকায় এমন সরকার চায় যা তারা পুরোপুরি মানে তাদের বিপক্ষে না যায়। কিন্তু ইউনূস সরকারের সঙ্গে তাদের সম্পর্ক তো ভয়াবহ অস্বস্তিকর, কারণ ইউনূস সরকার পাকিস্তানের কোলের ভেতর বসে আছে, পাকিস্তান দ্বারা তৈরি, পাকিস্তানের দ্বারা নিয়ন্ত্রিত এবং পাকিস্তান তাদেরকে চালাচ্ছে। এমত অবস্থায় ভারতের সঙ্গে তাদের তো সম্পর্ক ভালো হওয়ার কথা নয়, কারণ ভারত বুঝতে পারছে ঢাকায় পাকিস্তান এবং তুরস্কের বাড়তি উপস্থিতি ভবিষ্যতে তাদের পূর্ব সীমান্তে নতুন ফ্রন্ট তৈরি করতে পারে। ফলাফল কি তাহলে? ফলাফল হলো বাংলাদেশ এখন দক্ষিণ এশিয়ার পরাশক্তিগুলোর প্রতিযোগিতার কেন্দ্রবিন্দুতে। আমি কিন্তু এর আগেও এই কথাগুলো বলেছি আপনাদের। যুক্তরাষ্ট্র, তুরস্ক, পাকিস্তান, ভারত সবাই এই ছোট্ট ভূখণ্ডকে নিজের প্রভাবের ভেতর রাখতে চাইছে। আগে আসলে আগে পাইবেন ভিত্তিতে এই প্রভাব বিস্তারের কাজ চলছে। আর এই প্রতিযোগিতায় সবচেয়ে বড় ভুক্তভোগী হচ্ছে বাংলাদেশের জনগণ, যাদের রাজনৈতিক প্রতিনিধিত্ব এবং নীতি নির্ধারণ এখন ক্রমশ বিদেশি প্রভাবের হাতে চলে যাচ্ছে। ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন এই অন্তর্বর্তী সরকারের ওপর গ্রামীণের সাথে সংশ্লিষ্ট প্রকল্পগুলোর বিদেশি তহবিল নির্ভরতা নতুন প্রশ্ন তুলছে। অর্থনৈতিক সহযোগিতার আড়ালে যে সামরিক শিল্প গড়ে উঠছে তা কেবল বিনিয়োগ নয়, রাজনৈতিক নিয়ন্ত্রণের একটি নতুন উপায়। বিদেশি পৃষ্ঠপোষকতায় গড়ে ওঠা এসব প্রকল্পগুলো বাংলাদেশের নীতি, শিল্প, এমনকি সামরিক সক্ষমতাকেও একে একে বিদেশি শক্তির হাতে বন্ধক রাখছে। বাংলাদেশের স্বাধীন যুদ্ধের নীতি ছিল শান্তি, উন্নয়ন, সার্বভৌম সিদ্ধান্ত গ্রহণের অধিকার, সবার সঙ্গে বন্ধুত্ব, কারো সঙ্গে বৈরিতা নয়। কিন্তু বর্তমান প্রশাসনের নীতি ও সামরিক জেনারেলদের লোভ সেই আদর্শকে প্রশ্নবিদ্ধ করছে। যুক্তরাষ্ট্র, টার্কি, পাকিস্তান এই নতুন সামরিক আগ্রহের ফলে বাংলাদেশের যুদ্ধবিরোধী অবস্থান মারাত্মকভাবে ঝুঁকিতে পড়েছে। জনগণের তো এখন কোনো অবস্থান নেওয়ার মানে সুযোগ নেই। বাংলাদেশ বিদেশি অস্ত্রের পরীক্ষা কেন্দ্র হয়ে উঠছে এবং সামরিক ঘাঁটি হতে হতে পারে। জনগণ জেনেও কিছু করতে পারছে না। কয়েকজন জেনারেল ও তার রাষ্ট্র দখলদার ব্যবসায়ী গোষ্ঠীর লোভে এই দেশকে বিকিয়ে দেওয়া হচ্ছে। স্বাধীন বাংলাদেশের ভবিষ্যৎ নির্ভর করছে তার নীতি, নৈতিকতা এবং জনশক্তির উপর। অবৈধ অস্ত্রের ব্যবসা বা বিদেশি স্বার্থের দাসত্বের উপর কোনো দেশের ভবিষ্যৎ নির্ভর করতে পারে না, তাতে সেই দেশ ডুবে যায়। বাংলাদেশের সেই অবস্থা করে ফেলছেন ডক্টর ইউনূস। এই দেশের মুক্তিযুদ্ধ হয়েছিল স্বাধীন নীতি এবং মানবিক মর্যাদার জন্য, মুনাফার জন্য নয়। যদি রাষ্ট্র আবার সেই পুরনো ফাঁদে পা দেয়, যেখানে সামরিক লোভ, কূটনৈতিক তোষামোদ আর বাণিজ্যিক স্বার্থ মিশে যায়, তাহলে সার্বভৌমত্ব কাগজে থাকবে, বাস্তবে নয়। যখন পাকিস্তানি জেনারেল ঢাকায় আসেন, তখন সেটি কূটনৈতিক সফর থাকে না, এটি একটি ইঙ্গিত দেয় যে দক্ষিণ এশিয়ায় নতুন স্নায়ুযুদ্ধের ঘূর্ণিপাক শুরু হয়ে গেছে। নাহলে পাকিস্তানি জেনারেলের ঢাকায় এসে এত ঘন ঘন সফরের কোনো মাজেজা নেই। এর পেছনে নিশ্চিতভাবেই কোনো না কোনো বড় ধরনের সংঘর্ষের বা সহিংসতার ইঙ্গিত রয়েছে। বাংলাদেশের রাজনীতি এবং রাষ্ট্রযন্ত্র এখন যেই স্রোতে ভাসছে, তাতে আপনার আমার এই সত্য বলার, এই প্রশ্ন তোলার হিসেব চাওয়ার সময় এসেছে। কারণ ইতিহাস একবার যদি প্রমাণ করে দেয় যে একটি জাতি নিজের সার্বভৌমত্ব বিক্রি করছে, তখন তা ফিরে পেতে প্রজন্ম লাগে। বাংলাদেশের জনগণের সামনে এখন সিদ্ধান্ত নেওয়ার সময় এসেছে। তারা কি রাষ্ট্রকে একটি সামরিক এবং বেনিয়া গোষ্ঠীর হাতে তুলে দেবে, নাকি স্বাধীনতার আদর্শে ফিরে গিয়ে বলবে যে এই দেশ কোনো কূটনৈতিক দাবার বোর্ড নয়, একটি মুক্ত স্বাধীন রাষ্ট্র এবং এখানে একদল মানুষ আছে যারা দেশটাকে বিক্রি করতে চাইছে। তারা মুষ্টিমেয়, তারা ক্ষুদ্র অংশ, যারা আপনাদেরকে দু হাজার চব্বিশ সালে রাস্তায় নামিয়েছিল। তাদের হাত থেকে এখন মুক্তি দরকার বাংলাদেশের। সময় এসেছে সেই মুক্তির। ভালো থাকবেন সবাই।